আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এবার আরেকটি ভিডিও দেখাবো, খুবই ভাইরাল এবং খুব টপিক একটি ভিডিও, মূলত খুবই ট্রেন্ডিং রয়েছে ভিডিওটি।
গায়রিল মাগযুবি বললেন, গায়রিল মাগযুবি যেখানে হবে এখানে ওনারা গায়রিল মাগযুবি বললেন।
সূরা ফাতিহার শেষ আয়াতে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন পড়তে হবে নাকি গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন পড়তে হবে, কোনটি সঠিক দয়া করে বিস্তারিত বলবেন? একটাও শুদ্ধ না, দালও না, জোয়াও না, শুদ্ধ হচ্ছে দ। জিহ্বার মাথাটা নিচে রাখুন, দুই পাশ দুই পাশে দাঁতের গলা লাগবে, অটোমেটিক দ উচ্চারণ হবে।
ভালো করে ভালো করে
আপনি জিহ্বাটা নিচে রাখুন, এরপরে দেখবেন মাথার দিক থেকে আপনার দাঁত দাঁত দুই পাশের কিনারা উঠে নিচ্ছে, আদাসের কাছে নিয়ে যাচ্ছে, অর্থাৎ গোড়া দাঁতের কাছে গোড়া দাঁত নিয়ে যাচ্ছে, অটোমেটিকলি দ বের হচ্ছে। দ ওরা
এটা হচ্ছে দদের মাখরাজ, জিহ্বার গোড়া কিনারা থেকে উপরের মাড়ি থেকে গোড়ার সময় এভাবে এই দিক থেকে এই দিক থেকে উচ্চারণটা হবে। কিন্তু মাগজুবি এটা কি যে উচ্চারণ করলো, এর পিছনে নামাজ পড়লে নামাজ হবে কিনা, দর্শক বন্ধু আপনারাই মূলত সিদ্ধান্ত দেবেন।
উচ্চারণ করার জন্য জিহ্বাটা নিচের দাঁতের গোড়ায় নিয়ে যান, সামনের দাঁতের গোড়ায় নিয়ে যান।
এরকম লোককে আবার অনেকে শায়েখও মানে, অনেকে বলে শায়েখ ব্রাদার, শায়েখ সিস্টার রাহুল।
এবং দোয়া বের করার চেষ্টা করুন, জোর করে দেখবেন যে অটোমেটিক জিহ্বা ঠেলে আপনার দাঁতটা দাঁতের গোড়ায় নিয়ে যাচ্ছে জিহ্বার কিনারাকে, তখন দোয়াটা বের হয়ে যাবে। যেটা বের হবে এটা কোনো দোয়াও না, দালও না, জোয়াও না, বুঝছেন না কথাটা? দোয়া উচ্চারণ করা শিখেন, এটা নিয়ে সারা বছর ঝগড়া লাগাবেন না। এটা আমাদের ভাইরা জোয়া উচ্চারণ করলে ব্যস্ত হয়ে পড়ে। কেন জোয়া উচ্চারণ করার জন্য ব্যস্ত হয়ে পড়ছে? মোটা দালও না, এটা মোটা দাল বুঝেন তো, ফোর দাল ফোর করে কেউ কেউ, এটাও না, এটা জোয়াও না, এটা দ। দ উচ্চারণ করা সহজ, কঠিন না, বুঝে দিল। আবার জিহ্বাটা নিচে রাখুন, তো দুই পাশের কিনারা দেখবেন যে ঠিকই দ বের হচ্ছে, দ দ বের হচ্ছে, তখন আর নিচে রাখলে দালও হয় না, জোয়া হয় না। এটা শিখেন। ও তো আমি আরবদের থেকে শিখে আসছি।
মাগযুবি যেখানে হবে এখানে ওনারা গায়রিল মাগযুবি বললেন, যেখানে ওয়ালা দাল্লিন হবে সেখানে লেখলেন ওয়ালা যাল্লিন। দাদকে জা বা জিম বানাইয়া দিলেন, দাদকে জা জা বানাইয়া দেন কিছু মানুষ এটা আছেন। আমিন বলা জোরে আর সরবে আর নীরবে সেটা সুন্নত মুস্তাহাবের ব্যাপার। কোরআন শরীফের একটা অক্ষর বদলাইয়া দেওয়া এটা সুন্নত মুস্তাহাবের বিষয় না, এটা অনেক বড় বিষয়। ওনারা কোরআন শরীফের একটা অক্ষর বদলাইতেছেন। মক্কা শরীফ মদিনা শরীফের বিভিন্ন বিভিন্ন দলিল ওনারা প্রায় সময় দিয়ে থাকেন। মদিনা শরীফ, মক্কা শরীফে কি কোনো সময় গায়রিল মাগজুবি কেউ শুনেছেন? ওয়ালা জোয়ালিন কেউ শুনেছেন?
ওয়ালা
জোয়া বা জোয়াত বলতে কোনো এই ওয়ালা জোয়াত বলতে কোনো হরফ আরবিতে নাই। আর দাদকে জোয়া বানাইলে কি হয়? দাদকে ইচ্ছা করে জোয়া বানায়া পড়লে বা লেখলে কি হয়? আসলে আমরা একটু দেখি। এই কিতাবটা হলো শারহ আল ফিকহ আকবার ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি। আল ফিকহুল আকবার সেটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এবং এটা শরহ লিখেছেন শারহ আল ফিকহুল আকবার ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মাক্কি এক হাজার চোদ্দ হিজরিতে ওনার ওফাত। ওনারা এই তালিকের বুখারী শরীফের তালিকের মধ্যে ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি কেও কোট করেছেন। তো আমি ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব থেকে আপনাদেরকে দেখাইতে চাই যে ইচ্ছা করে দাদকে জা বানাইলে কি হয়। ওয়াফিল মুহিত, এটা ফিকহ শরীফ ফিকহুল আকবরের অনেকগুলি নুসখা আছে, ছোট বড় বিভিন্নটা আছে। ফাসল মিন যালিকা ফীমা ইয়াতাআল্লাকু বিল কুরআনি ওয়াস সালাহ। আমি যেই আমার কাছে যে কয়েকটা আছে এর মধ্যে যেটা থেকে এখানে দিলাম সেটা পৃষ্ঠা হলো চারশো সাতান্ন। কারো কাছে আরো ছোট নুসখাও থাকতে পারে, আছে। একেবারে সূচিপত্র যে নিচের থেকে দেখবেন, একেবারে শেষ দিক থেকে পাবেন ফাসল মিন যালিকা ফীমা ইয়াতাআল্লাকু বিল কুরআনি ওয়াস সালাহ, এখানে লেখা আছে ওয়াফিল মুহিত সুইলা আল ইমাম আল ফাদলি আম্মান ইয়াকরাউ আয-যাআ আল-মু'জামা মাকান আদ-দাদ আল-মু'জামা আও ইয়াকরাউ আসহাব আল-জান্নাতি মাকান আসহাবিন নার আও আলা আল-আকস। ইমাম ফাদলিকে প্রশ্ন করা হলো, কেউ যদি দাদের জায়গায় জা পড়ে অথবা আসহাবুল জান্নাহ আসহাবুন নারের জায়গায় আসহাবুল জান্নাহ পড়ে অথবা এর বিপরীত যদি পড়ে তাহলে হুকুম কি? ইমাম ফাদলি জবাব দিলেন লা তাজুজু ইমামাতুহু, এই লোকটার ইমামতি জায়েজ হবে না, এই লোকটার ইমাম হওয়া জায়েজ হবে না। ওয়ালাউ তাআম্মাদা ইয়াকফুর, আর যদি কেউ ইচ্ছা করে দাদকে জা বানায় তাহলে সে কাফির হবে। কুলতু, ইমাম মুল্লা আলী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আম্মা কাউনু তাআম্মুদিহি কুফরান ফালা কালামা ফীহি ইযা লাম ইয়াকুন ফীহি লুগাতান। যদি কোনো দুই লুগা না থাকে তাহলে কেউ যদি ইচ্ছা করে দাদের জায়গায় জা পড়ে তাহলে সে যে কুফর কাফির হবে এর মধ্যে কোনো কথা নাই, কোনো সন্দেহ নাই।
তো বন্ধুরা, আপনাকে অর্থাৎ যারা এই সিস্টার রাহুলের ভক্ত রয়েছেন, ভক্তবৃন্দ রয়েছেন, তাদের কাছে একটা কথা জিজ্ঞেস করি, আপনাদের এই সিস্টার এখন কি মুসলমান আছে নাকি সে মুসলমান থেকে খারিজ হয়ে গেছে, সেটা আপনারাই বিবেক বিবেচনা করবেন। কারণ এরকম ইচ্ছাকৃতভাবে দতকে জ, জতকে জকে দত, এভাবে উল্টাপাল্টা করে কোরআন তেলাওয়াত করা এবং লাহনে জলি করা অনেক বড় অপরাধ। কেউ যদি ইচ্ছাকৃত করে সে মুসলিম থাকবে না, সে মুসলিম থেকে খারিজ হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা,
المغضوب عليهم ولا আমিন।
মাশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, সবাই ভিডিওটি দেখলেন, আমি আপনাদের ভিডিওটি দেখানো দেখানোর সুযোগ হয়েছে আপনাদের। তো যারা যারা ভিডিও দেখলেন অবশ্যই এই ভিডিওটি থেকে অবশ্যই শিক্ষা গ্রহণ করবেন এবং আগামীতে আরো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকে এখানেই বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।